বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাহমাতিল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি আজমাইন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, গত দুই দর্শে আমরা কোরআনে কারীম সম্পর্কে প্রাথমিক কিছু আলোচনা জেনেছি। এখন আমরা হাদিসে মোবারকা সম্পর্কে কিছু আলোচনা শুনব ইনশাআল্লাহ। প্রথমে হাদিসের সংজ্ঞা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এবং তাবেঈন রহিমাহুমুল্লাহ এর কওল, ফেল ও তাকরীরকে হাদিস বলে। এটাকে খবর বা আসারও বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে কওল বলে, কাজকে ফেল বলে, এবং তার সামনে কোনো সাহাবী কোনো আমল করেছেন এবং তিনি তার উপর চুপ থেকেছেন বা সমর্থন করেছেন, তাকে তাকরীর বলে। ঠিক তদ্রূপ সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন ও তাবিঈ রহিমাহুমুল্লাহ এর কওল, ফেল ও তাকরীরেরও একই অর্থ। হাদিসের প্রকার। রাবি অর্থাৎ বর্ণনাকারীর সংখ্যা হিসাবে হাদিস দুই প্রকার। নাম্বার ১, হাদিসে মুতাওয়াতির বা খবরে মুতাওয়াতির। নাম্বার ২, হাদিসে ওয়াহেদ বা খবরে ওয়াহেদ। হাদিসে মুতাওয়াতির ওই হাদিসকে বলে যার বর্ণনাকারী প্রত্যেক যুগে এত বেশি হয় যে সাধারণভাবে তারা সকলে মিথ্যা বলা অসম্ভব। হাদিসে ওয়াহেদ ওই হাদিসকে বলে যার বর্ণনাকারী প্রত্যেক যুগে বা কোনো এক যুগে হাদিসে মুতাওয়াতিরের বর্ণনাকারীর সংখ্যার চেয়ে কম হয়। হাদিসে ওয়াহেদ আবার দুই প্রকার। নাম্বার ১, হাদিসে মাকবুল। নাম্বার ২, হাদিসে গায়রে মাকবুল। হাদিসে মাকবুল ওই হাদিসকে বলে যা গ্রহণযোগ্য। হাদিসে মাকবুল আবার তিন প্রকার। নাম্বার ১, সহিহ। নাম্বার ২, হাসান। নাম্বার ৩, মুরসাল। নাম্বার ১, সহিহ বলা হয় ওই হাদিসকে যার সকল রাবি অর্থাৎ বর্ণনাকারী আদিল অর্থাৎ ইনসাফগার, উত্তম স্মরণ শক্তি সম্পন্ন এবং তার বর্ণনা তার চেয়ে নির্ভরযোগ্য বর্ণনাকারীর বর্ণনার বিপরীত না হয়। অর্থাৎ তিনটা শর্ত যার মধ্যে পাওয়া যাবে তার বর্ণনা সহি। নাম্বার ১, আদিল হতে হবে। নাম্বার ২, উত্তম স্মরণ শক্তি সম্পন্ন হতে হবে। নাম্বার ৩, তার বর্ণনাটা তার চেয়ে নির্ভরযোগ্য বর্ণনাকারীর বর্ণনার বিপরীত না হতে হবে।
নাম্বার 2, হাদিসে হাসান। ওই হাদিসকে বলে যার সকল রাবি অর্থাৎ বর্ণনাকারী সহিহের মতো, কিন্তু তার স্মরণ শক্তি তুলনামূলক কম। নাম্বার 3, হাদিসে মুরসাল। ওই হাদিসকে বলে যা কোনো সাহাবী, তাবেঈ অথবা তাবে তাবেঈ কোনো মাধ্যমে শুনেছেন, কিন্তু বর্ণনা করার সময় কোনো মাধ্যম বর্ণনা করেননি, বরং সরাসরি বলে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এটাকে হাদিসে মুরসাল বলে। হাদিসে গায়রে মকবুল, যা গ্রহণযোগ্য নয়, তা দুই প্রকার। নাম্বার 1 হাদিসে যায়ীফ, নাম্বার 2 হাদিসে মাওযু। হাদিসে মাওযু এই হাদিসকে বলে যাকে কোনো ব্যক্তি নিজে বানিয়ে নবীর দিকে নিসবত বা সম্পৃক্ত করে দিয়েছে, যা বর্ণনা করা বিলকুলই জায়েজ নেই, তবে মানুষকে সতর্ক করার উদ্দেশ্যে বর্ণনা করা যেতে পারে। হাদিসে যায়ীফ ওই হাদিসকে বলে যার মধ্যে হাদিসে সহিহ বা হাদিসে হাসান এর কোনো শর্ত পাওয়া যায় না, এর শর্তগুলো পাওয়া যায় না। বিশেষ দ্রষ্টব্য, যায়ীফ হাদিস আকায়েদ ও আহকামের ক্ষেত্রে তো গ্রহণযোগ্য নয়, কিন্তু ঘটনা, কাহিনী অথবা ফজিলত, তারগিব তারহিব যেটাকে বলে, এর ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জানব, সুন্নাহ কাকে বলে, হাদিস এবং সুন্নাহ এক কিনা, না এর মধ্যে কোনো পার্থক্য আছে। সুন্নতের আবিধানিক অর্থ হলো, সুন্নত বলা হয় রাস্তা বা জিন্দেগি পরিচালনার নিয়মকে। শরীয়তের পরিভাষায় সুন্নাহ বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণযোগ্য কওল, ফেল ও তাকরীরকে। এমনিভাবে সাহাবা রাদিয়াল্লাহু আনহুম বিশেষভাবে খোলাফায়ে রাশিদিনের ফেলও সুন্নাহের অন্তর্ভুক্ত, সুন্নাহর হাইসিয়ত রাখে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সুন্নাতের মতো তাদের সুন্নতের উপর আমল করতে হুকুম করেছেন। যেমন আবু দাউদ শরীফে আছে, হযরত ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়ালেন, অতঃপর আমাদের দিকে মুতাওয়াজ্জিহ হলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উত্তম ওয়াজ করলেন যে চোখ থেকে পানি ঝরতে লাগলো, দিলে কম্পন সৃষ্টি হলো। এক ব্যক্তি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বিদায়ী ভাষণ মনে হচ্ছে।
তো আপনি আমাদের কিছু ওসিয়ত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে ওসিয়ত করছি যে তোমরা তাকওয়া অবলম্বন করো, অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জতের নারাজির ভয়ে সকল প্রকার অসমীচীন অশালীন কাজ থেকে নিজেরা বিরত থাকো এবং আমিরের এতাআত করো, যদিও আমির গোলামি হোক না কেন। যে ব্যক্তি তোমাদের মধ্যে আমার পরে জীবিত থাকবে সে অনেক মতানৈক্য দেখতে পাবে, তখন তোমরা আমার এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতের উপর আমল করবে এবং মাড়ির দাঁত দ্বারা মজবুতভাবে আঁকড়ে ধরবে এবং দিনের মধ্যে নতুন কোনো বিষয় অর্থাৎ বিদআত থেকে বেঁচে থাকবে। এই জন্য যে দিনের মধ্যে প্রত্যেক নতুন জিনিসই বিদআত আর প্রত্যেক বিদআতই গুমরাহি। আমরা বুঝতে পারলাম যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সুন্নতের সাথে সাথে খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ কেউ মানার জন্য বলেছেন, হুকুম করেছেন। আরেকটা বিষয় আমরা বুঝি যে প্রত্যেকটা সুন্নাত হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু প্রত্যেকটা হাদিস সুন্নাহ নয়। এ বিষয়টা ভালোভাবে বুঝে রাখি। প্রত্যেকটা সুন্নাহ হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু প্রত্যেক হাদিস সুন্নাহ নয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর উপর আমল করতে বলেছেন, হাদিসের উপর নয়। এর উদাহরণ যে হাদিসের মধ্যে এমন কিছু হাদিস আছে যার উপর আমল করা অসম্ভব, যেমন মেরাজের ঘটনা বর্ণনা করা হয়েছে, এটা আমাদের পক্ষে সম্ভব না। এমনিভাবে কিছু হাদিস এমন আছে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস, যেমন একসাথে চারের অধিক স্ত্রী রাখা। এমনি কিছু হাদিস এমন আছে যা প্রয়োজন সাপেক্ষে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো প্রয়োজন সাপেক্ষে করেছেন, এটা বোঝানোর জন্য যে এটা জায়েজ আছে প্রয়োজনের ক্ষেত্রে, যেমন দাঁড়িয়ে পেশাব করা, দাঁড়িয়ে পানি পান করা। এমনিভাবে এমন কিছু হাদিস আছে যা রহিত হয়ে গিয়েছে, যেমন বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ পড়া, যা এখন রহিত হয়ে গিয়েছে। এই জন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে এবং সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের সুন্নাহকে আঁকড়ে ধরি। সেই সুবাদে আমরা আমাদের পরিচয় বলে থাকি আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আহলে হাদিস নয়।
এজন্য এই বিষয়টা আমরা খুব ভালোভাবে বুঝে রাখি। এক হলো সুন্নাহ, আরেক হলো হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় সুন্নাহ মানার জন্য হুকুম করেছেন, হাদিস নয়। এজন্য আমরা সুন্নাহ এবং হাদিসের মধ্যে পার্থক্য ভালোভাবে বুঝি এবং তদনুযায়ী নিজেদেরকে আমল করার জন্য সচেষ্ট হই। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে কবুল করেন। বিজাহিন নবীল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।